হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। হাই বলো ননি, হাই করো, হাই করো, হাই। এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে ননি, ননির মাম্মা। এখন যাচ্ছি আমাদের ফ্ল্যাটের কাজ দেখতে, যে কতদূর কি হয়েছে, কিছু কাজ বাকি আছে কি না, এসবগুলো। আর হ্যাঁ, দিদির বাড়ি আমি গতকালকেই এসেছি। কিছু কাজ তো দিদির প্রায় হয়ে গেছে, আর আমাদের অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো চলো ফ্ল্যাটে গিয়ে দেখা যাক কতদূর কি কাজ হয়েছে। এই হলো ফ্ল্যাটের এন্ট্রান্স, আর এই সিঁড়ি, এগুলো প্রচুর কাজ বাকি রয়েছে।
এইটা আমার ঘরের সামনে।
ওরে বাবা, এটা কি?
এটা লাইটের সুইচ।
এইটা হবে লিফট। এইটা হলো আমার ফ্ল্যাটটা। দেখো আমার ঘরে কিন্তু পুরোপুরি কাজ এখনও কমপ্লিট কিছুই হয়নি বলতে গেলে। এই হলো রুমের জানলা থেকে, আর একটা জানলা এদিকে রয়েছে, এখান দিয়ে রাস্তাটা দেখা যায়। এটাতে বেশ হাওয়া আসে ভালো। আর এইগুলো হলো দিদির সেই দেখেছিলাম তোমাদেরকে জিনিসপত্রগুলো। হলো পাঁচতলায় পুরোপুরি, যেটা কোনোটা রেডি এখনো হয়নি। আর এই ফ্ল্যাটটা আর একটা ফ্ল্যাট, ছোট্ট একটা। এখানে ইন ফিউচার আমরা কোনো রকম, হ্যাঁ বড়ই আছে, ইন ফিউচার আমরা এখানে একটা ইয়ে করতে পারবো, কোনো অনলাইন বিজনেস হোক যাই হোক করতে পারবো। আর এই হলো ওখান থেকে পুরো কি বলবো দৃশ্য। এই দিকটা হলো ওয়াশরুমের জায়গা করেছে। এখানে তো কাজ কিছুই হয়নি পাঁচতলায়। আর এমনি বিল্ডিংয়ে অনেকেই এসে গেছে মোটামুটি, দেখলাম ফ্ল্যাটে বিল্ডিংয়ে হয়তো 4-5টা 6টা বাড়ি লোক এসে গেছে। এইগুলো হলো আমাদের রিলেটিভসের, এটাও রিলেটিভসদের, সব 200 স্কোয়ার ফিট করে রয়েছে এখানে, মানে কার্পেট এরিয়া। এটা কার যায় না, এটা বেশ বড় রয়েছে, যায় না, এটা হয়তো 400-500 স্কোয়ার ফিট হবে। ছাদ দিয়ে ঘুরে আসি, আয় ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। আমরা এখন রয়েছি সেটা দিয়েও কিন্তু এটা দেখা যায়, এটা একটু, ওইটা একটু বেশি ক্লোজ, এখান থেকে সামান্য একটু দূরে লাগে, কিন্তু একই ডিস্টেন্স। এখানেও একটা ফ্ল্যাট বিল্ডিং রেডি হচ্ছে, সব জায়গায় এটা প্রায় বিল্ডিং হয়ে গেছে।
জায়গায় থাকবে।
এইটা কি বানিয়েছে দেখি দেখি দেখি।
এটা মিটার ফিটার রাখে।
হ্যাঁ মিটার তো ঘর নিচে বানিয়েছে। হ্যাঁ মিটার আমার নিয়ে আসলো না নিচে। বাহ এটা বেশ সুন্দর দেখ।
এটা মিটার ফিটার।
कैसे तेरी खुद गर्जी, ना धूप चुने ना छाँव, कैसे तेरी खुद गर्जी, कैसे ठौर टिके ना पाँव।
কি এটা কল? আরে বাহ, এগুলো কল না, এগুলো আসলে এই প্রত্যেকের ঘরের যে ইয়েগুলো হয় না, মেন জল বন্ধ করার সেইগুলো। আমার কোনটা কি জানি পরে শেয়ার করবো, পুরোপুরি রেডি হোক তারপর। ছাদে প্রচুর গরম, রোদে না মানে পুরো একাকার হয়ে গেছে মুখ চোখ। এমনিও কদিন ধরে আমার শরীরটা ভালো না, কি বলবো, তাও আসলাম এই বাড়িতে কিছু দরকারে। আর এখন আমরা লাঞ্চ করতে বসলাম, যেখানে রূপম, এখানে ননির পাপা, ননি গাড়ি সাজিয়ে বসেছে। তো লাঞ্চে আজকে হয়েছে এখানে কোপ্তা, ডিম সিদ্ধ, এদিকে রয়েছে সয়াবিন, এদিকে রয়েছে কাঁকড়া, আর এটা ডাল। চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চ শুরু করে দিয়েছিলাম আমি। তুই কপি ক্যাট নাকি রে ননি, সবাইকে কপি করিস? দেখ রূপম যা করছে তাই করছে, দুষ্টু বাচ্চা। চলো বুনুকে দেখতে হবো। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে লম্বা, এই যে এই ছেলেটার জন্য লেট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মঙ্গলাদির মেয়ে হয়েছে তাকে দেখতে। হ্যাঁ ওঠ।
এইখানে সকলে মিলে বিসর্জনে যাচ্ছে। আজকে জগদ্ধাত্রী পুজোর দশমী না, তাই।
রয়েছে এখন বালিগঞ্জ বাজার, এই যে বাজার দেখো। আর এখান থেকে ওই চিনির জন্য কিছু একটা জামা টামা কিনে নিয়ে তারপরে মঙ্গলাদির বাড়ি যাবো। যেহেতু জগদ্ধাত্রী পুজোর দশমী, তো দেখো সব জায়গায় ভাসান হচ্ছে। আসার সময় দেখালাম না হঠাৎ, এই দেখো জামা নেওয়া হয়ে গেল। এবারে মঙ্গলাদির মেয়ের বাড়ির দিকে। হ্যাঁ এখানে জামা নিয়েছিলাম, এখানটায় পছন্দ হয়েছে, এটা দিদি আবার দেখছে। কিন্তু এখন তো ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ছে
এখন দেরি আছে।
না, বাচ্চাদের তো ঠান্ডা লাগে।
এই বাচ্চাদের ঠান্ডা লাগে না, এই বাচ্চাদের এখন এগুলো বেশি চলে।
আলগা আলগা পড়ানো ভালো।
এদিকে মিষ্টিও নিয়ে নিলাম। চলো এবার ডাইরেক্ট ওদের বাড়ির দিকে গিয়ে আমাদের চিনি সোনাকে দেখাই মঙ্গলাদিদের ফ্ল্যাটটা। আর এই হলো ওদের ওখানে ঠাকুর, এখানে শিবরাত্রি করে মঙ্গলাদি।
এই যে পাখিটা দেখছো, এটা মঙ্গলাদি রাস্তায় পেয়েছিল। তখন অবস্থা অনেকটাই খারাপ ছিল, এখন অনেকটা ভালো হয়েছে।
আমাদের পুচকে ঘুমাচ্ছে।
নিউবর্ন বেবিদের কিন্তু এই জিনিসটা বড্ড মায়াবী লাগে। ওদের হাতের মধ্যে আঙুল দিলেই হাত মুঠো করে চেপে নিজেরা ধরে রাখে।
मनिए साहिब जी जाने हैं सब जी, फिर भी बनाए बहाने। नैना नवाबी जी देखे हैं सब जी, फिर भी न समझे इशारे।
এই বাচ্চাটাও হয়েছে। হ্যাঁ, এইসব বার খাবো না, রাত 10টা বাড়ি গিয়ে ভাত খাবো। আমরা আসবো বলে ওরা আবার চাউমিন নিয়ে এনে রেখেছে অলরেডি। তুই নিবি, কোলে নিবি বনুকে? আরে এটা তো বনুর বিছানা রে। বনু, বনুকে দেখে আমরা বেরিয়ে পড়লাম।
আর জিজ্ঞেস না।
কুকুর ডান্স করছিস নাকি? মঙ্গলাদি গেছে এখন একটা তালা আনতে, এবার আমরা বেরিয়ে পড়েছি। তালা দিচ্ছে, তালা গিফট।
1 লাখ টাকা পাই সেটা কবে দেবে?
হ্যাঁ ব্যাপারে কিসের 1 লাখ টাকা? 1 লাখ টাকা গুনতে জানিস?
একের পরে 10টা শূন্য। ব্যায়াম হচ্ছে এখন। এই দেখ স্কুলে এই ব্যায়ামগুলো করে, ওই স্কুলে এই ব্যায়ামগুলো করে। দেখো না স্কুলে ব্যায়াম করে তোমাকে দেখাচ্ছে।
ও বাবা দেখি, বাবা গুড বয়।
হাততালি,
হাততালি দাও, হাততালি, হাততালি ননি, হাততালি।
শুয়োপোকা দেখাতে গেছে।
ও বাবা
মানে একটা মু মু
হেসে পাগলা হয়ে যাচ্ছে।
মুছে দেয়, সবাই দিলে মুছে দেয় জানো। দেখো দিবাকে তো দিতে দেবে না, এরকম হাত দিয়ে রাখবে ও দিতে গেলে।
হাত দিয়ে রাখবো, তারপর আমি
এখন ব্যায়াম হচ্ছে, এখন মন দিয়ে ব্যায়াম হচ্ছে।
আর দিলে আবার থুতু ফেলে আবার।
দেবাকে যদিও দেয়, যদি ঠোঁটে মুখে হাত না রাখে তাহলে মুচু মুচু থু করবে সঙ্গে সঙ্গে। দেখো কি বল, পিছন পা হেঁটে গেল। শুয়োপোকাটা দেখে পিছন পায়ে হেঁটে মঙ্গলাদির কাছে যাচ্ছে। আমরা ওখান থেকে দিল দিল দিল, দেখ আবার দৌড়াবে। হেভি বদমাশি হয়ে গেছে, এবার চল। দেখেছিস? তা তোমরা চিনিকে কেমন দেখলে? চিনির বয়স এখন 1 মাস। ওই যে মঙ্গলাদি আমাদের জন্য ওয়েট করছে এখন। বাই। আমরা এই অটো থেকে নামলাম আবার এই বাড়ির রাস্তাটায়। এখান থেকে ওই বাড়িতে একটু যাবো, কারণ আমার ফ্ল্যাটে সকালবেলা তালা মারা হয়নি, ওটা তালাটা মেরে তারপর ওখান থেকে হেঁটে ওই বাড়ি চলে যাবো।
মা, ও মা, মা, ও মা,
দুষ্টুমি করছো আর মা, ও মা,
মা, মা,
মা ও মা, পাপা ও পাপা।
জলগুলো ভরে ভরে ফেলে দিয়ে আসছে। আমি পা মুদি দাও, মুদি দাও।
বাবা, এখন বাবা, মা, ও মা, মা, ও মা।
ননি তুই দুষ্টুমি করবি আর আমি শুনবো তোর কথা? জলগুলো, খাবার জলগুলো কিরম কেনা জলগুলো নিয়ে নিয়ে ফেলে দিয়ে আসছে।
ননি যা ফেলবি না।
Good morning. কালকে রাত্রে ও সারাক্ষণ বদমাইশি করতে করতে তারপর খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিলো। আমার এই পিছনে দেখছো ঘরের কিন্তু এখন প্রচুর কাজ বাকি আছে। দিদি কিছু কিছু প্যাকিং করে রেখেছে, যদিও দিদির ফ্ল্যাট প্রায় রেডি হয়ে এসে গেছে, কিছুদিনের মধ্যেই একদম ও শিফটিং হয়ে যাবে। দুদিন পরে আমার ফ্ল্যাটের কিছু কাজ করানোর আছে, কিছু টাইলস ফাইলস কিচেনটা একটু মডিফাই করার চেষ্টা করব। তো আবার পরের ভিডিওতে তাহলে তোমাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসছো তারা একটু সাবস্ক্রাইব করে দিয়েছো। দেখা হবে নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। Bye bye.